সরাসরি আসবেন।
আমাদের কাছ থেকে ইন্ডিয়ান মালের থেকে দইরা সব মাল তো অরিজিনাল সুতি বাটিক থ্রি পিস মাত্র 430 টাকায়। কালেকশন নিয়ে এলাম পাকিজা লোন থ্রি পিস।
পাকিজা এটা কালামকারি
গাড়ি এগুলোর অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল বান্ডার আছে, নিতে পারবে মাত্র 620 টাকা।
620 টাকা।
620 টাকা। এই এগুলো হচ্ছে কি অরিজিনাল পাকিজার জমজম ডিজিটাল, অরিজিনাল ফকিরের অরেগেন্ডি সুতা, 80-80 সুতা। এটা রং গ্যাস 100% গ্যারান্টি।
যেটা এটা এটা দাম বড় বড় ফুলের মধ্যে।
এই যে অ্যাভেলেবেল মাল আছে, সব। জি, এটার মধ্যে
সম্মানিত ভিউয়ার্স, যারা গস কাপড় থ্রি পিস ওড়না নিয়ে বিজনেস করেন এবং চাচ্ছেন একই দোকান থেকে ক্রয় করবেন যাতে কুরিয়ার কন্ডিশন খরচটা কমে যায়, আর চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে যাতে আপনাদের কুরিয়ার খরচ না থাকে, একবারে না থাকে। তো এই ছাড়টা যাতে আমার এই শপের মালিক দেয় এটা চেষ্টা করব। তো ধৈর্য সহকারে শপের যে মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি
তো ভাই দেখতে পাচ্ছি আপনাদের এই শপে গস কাপড় এবং থ্রি পিস ওড়না সব একসাথে আছে,
জি, আমাদের একটা দোকান থেকে মিনিমাম 5টা আইটেম নিতে পারবি।
তাই না?
জি, 5 জায়গায় যাইতে হবে না। আমাদের জানা মতে আমাদের মাধবদীতে একই দোকানে 5টা আইটেম কোনো দোকানে পাবেন না। তো হয়রানির মুক্ত হইতে চাইলে মেসার সানি রবিন বস্ত্রবিতানে যোগাযোগ করতে হবে।
আমরা প্রথমে গস কাপড় দিয়ে শুরু করি।
এই যে এগুলো হচ্ছে 2 হাত বড় প্রিন্টের কাপড়, জুরি প্রিন্টের কাপড়। এই যে এটা 100% রং গ্যারান্টি।
দুই হাত বহরের জরি পিন্ডে ছোট ফুল। হ্যাঁ,
এগুলো রং কষের কোনো অবজেকশন দিতে পারবে না, প্লাস জিজ্ঞেস করতে হবে না যে ভাই এটি রং থাকবে কিনা।
এর আগে তো আপনার দোকান থেকে অনেকেই গস কাপড় নিছে, মানে ভাইরাল একজন লোক।
জি, আমি আপনার পেজের মধ্যে সবারই সুপরিচিত একটা মুখ, সবাই আমাকে টুকটাক চিনে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেজের মধ্যে আমি ইনশাল্লাহ 5 বছর ধরে মাল বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
এরকম কোনো অবজেকশন আজকে পর্যন্ত আমার পরে নাই যে মাল খারাপ গেছে, রং উঠছে, এরকম কোনো নাই।
অবজেকশন নাই।
তো আমাদের প্রত্যেকটা মালের ডিজাইনই দেখাই।
তো যাই,
এগুলো হচ্ছে বেনসনের মাল, ঠিক আছে?
ব্যঞ্জন
মালের বডি এই যে দেখেন, 100% রং গ্যারান্টি, 100% এক নাম্বার।
দেখেন আসলে 100% রং, হ্যাঁ
জি, এগুলো কোনো ইয়া নাই। এই যে দেখেন প্রত্যেকটা মালের, এই যে দেখেন।
মানে রং কস 100% গ্যারান্টি থাকে এটা।
জি, আমরা কিন্তু আসলে পাইকার না, আমরা হচ্ছি গিয়া প্রস্তুতকার, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা মালই যে অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল। এই যে বড় ফুলের একটা মাল, এই যে দেন বডি খুবই সফট।
বড় বড় ফুলের মধ্যে। হ্যাঁ,
জি, এটার মধ্যে কোনো রং কষ কোনো মার হবে না। আমাদের ইউজ পরিমাণ মাল আছে, গোড়ানো যোগাযোগ করে দেখাইতে পারবেন। আমাদের শাখাটা মূলত একটু ছোট আর কি। এই যে বড় ফুলের মধ্যে আরেকটা মাল দেখাই।
এখন টোটাল সব কয়টা আপনাদের?
যে আমাদের 5টা, সবাই জানে আমাদের সব 4টা শু করানো হয়েছে আপনার ভিডিওতে। এই যে দেখেন, এটি রং গ্যাস 100% গ্যারান্টি।
যেটা এটা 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 দামটা একটু বলে দিন রবিন ভাই, আমি একটু দেখাই, আপনি একটু দামটা বলে দিন।
এই যে অ্যাভেলেবেল মাল আছে, এই যে দেখাই দেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটি মাত্র দিয়েছি 55 টাকায়, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা গজ,
ইনটেক রং কস, যদি কোনো কাপড় বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে দিতে। হ্যাঁ, আর এটা তো সব কালার সেটিং হবে।
জি, এগুলো সব কালার সেটিং হবে। যেমন এই যে একটা মাল, এটা একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, প্রত্যেকটা মালে 4টা 5টা করে কালার হবে।
হুম হুম, হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ,
যে ইউজ পরিমাণ মাল আছে।
এই দেখেন দর্শক বন্ধু, দেখেন, এই দেখেন।
এই যে দেখেন জুরি প্রিন্টের মধ্যে হিজাবের জন্য খুব ভালো একটা মাল।
হুম,
100% রং গ্যারান্টি। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, রং কষের বিষয়ে কিছু বলা লাগবে না, কারণ আপনাদের সবাই চেনে।
মানে এসব কাপড়ের রং কস যদি যায় তাহলে আর কাপড় তৈরি হবে না কথায় বলতে গেলে। এই যে দেখেন জুরি প্রিন্টের মধ্যে।
এটা জরিপেন্টের মধ্যে হবে না,
জি, আপনাদের মনে সন্দেহ থাকতে পারে ভিডিওর মধ্যে যে কাপড় পাতলা কিনা, আসলে এটা কাপড় পাতলা না, এটি অরিজিনাল এক নাম্বার কাপড়। আসলে আমাদের অনলাইনে এক টাকা রেট বেশি হইতে পারে, আপনারা বিশ্বস্তের উপর মাল নেন, সেই ক্ষেত্রে আপনার মালগুলো বাইছা বাইছা দেখে যায়, তাতে
সবে সরাসরি মানে দ্রুত আসবেন, মানে সবে এসে মাল নেন।
জি সবে এসে নিতে পারে সবচেয়ে বেশি ভালো।
সানি ভাই, এই রবিন ভাই, আমরা এখন কি দেখবো?
আমরা এখন দেখাচ্ছি বাটিক।
বাটিক প্রিন্টের থ্রি পিস।
জি, অরিজিনাল সুতি বাটিক থ্রি পিস মাত্র 430 টাকায়।
এটা কি স্টোন বসানো নাকি জরি বসানো? এটা
এটা হচ্ছে কি আমরা স্ট্রং বসানো হয়, যেটা কোনো রং কষ উঠবে না, রং গ্যারান্টি। এই যে জি জি, ডিজিটালের মধ্যে ডিজিটাল, ঠিক আছে।
100% রং কষ কাটে না? হ্যাঁ। হুম হুম
এটা মাত্র দিছি আমরা 430 টাকায়।
400 টাকা ছাড় দিয়ে দেন,
জি, এটা যদি বান্ডেল নেয় সেক্ষেত্রে 30 টাকা করে
400 টাকা পার পিস, 400 টাকা।
জি পার পিস 400 টাকা যদি বান্ডেল নেয়, সর্বনিম্ন 10 পিস নিতে হবে 400 টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা কত গজ থাকবে?
সেলারটা পাক্কা 2.5 গজ থাকবে। এই যে সেলারটা অরিজিনাল সুতি হবে, পাক্কা 2.5 গজ, নিশ্চিন্তায় থাকতে পারে।
স্যালোয়ারটা, হ্যাঁ হ্যাঁ। আর ওড়নাটা কত হাত?
এটার ওড়না হয়েছে কি এটা,
ওড়নাটা কয় হাত থাকে এটা?
এই যে ওড়না,
এই যে ওড়নাটা কত হাত থাকবে রবিন ভাই?
ওড়নাটা পাক্কা 5 হাত থাকবে, পাক্কা 5 হাত থাকবে।
পাক্কা 5 হাতের একটা ওড়না।
এটার অ্যাভেলেবেল কালার আছে, এই যে দেখেন
এই যে কয়টা কালার আছে?
এটার কালার আছে 15টা।
আচ্ছা, এটা দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু থামেন, একটু থামেন।
এই যে হলুদ, এই যে লাইট মিষ্টি।
এটার একটা ছাড় দিয়ে দেবেন, 20 পিস যে নেবে তার জন্য একটা ছাড় দেওয়া লাগবে,
20 পিস যারা নিবে তার জন্য মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা। আচ্ছা, এক কথায় 20 পিস নিলে আপনি কুরিয়ার কন্ডিশন চার্জটা ফ্রি করে দেন।
কালার পাবে অ্যাভেলেবেল। সেই ক্ষেত্রে ছাড়ের কোনো ব্যবস্থা এই জায়গায় রাখছি না।
আচ্ছা, কোনো ছাড় থাকবে না, কুরিয়ার কন্ডিশন ফ্রি।
জি যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে গিয়া কালামকারি, এগুলোর অ্যাভেলেবেল কালার আছে অ্যাভেলেবেল।
কালামকারি
মাত্র দিছি 440 টাকায়, মাত্র দিছি 440 টাকায়।
মাত্র 440 টাকা।
এই যে অ্যাভেলেবেল বান্ডেল, এই যে অ্যাভেলেবেল।
এই যে এইভাবে বান্ডেল থাকবে না?
জি, আমাদের কালামকারি মালগুলো একটু ভিন্ন পাবেন, বাজারের থেকে সেরা কোয়ালিটি পাবেন।
হুম
আমাদের বাজার থেকে রেট সর্বনিম্ন মূল্য রেট, ঠিক আছে।
হুম
ইনটেক, এই যে আমাদের সেটিং ফেডি আছে।
সেটিং পেটি থাকবে এইভাবে না?
জি জি, সেটিং ফেডি থাকবে। যদি পুরো ফেডি নয় 10 টাকা করে ছাড় আছে আরো।
10 টাকা করে ছাড় আছে বোধহয়।
জি, আরো 10 টাকা করে ছাড় আছে। এটা অ্যাভেলেবেল মাল আছে, গোডাউনও মাল আছে। জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাকে এতটুকু দেখাই দিলাম সবাইকে। এই যে এগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল ফকিরের অরেগেন্ডি সুতা, এটা আমাদের সিল্কের সুতার কাজ আছে, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
একবার ফ্রি সাইজের।
একবারে ফ্রি সাইজের 550 টাকায় অরিজিনাল অরেগেন্ডি, অরেগেন্ডি যেটা বলে অরিজিনাল। এই যে সুতাটা দেখেন, জাস্ট সুতাটা দেখলেই বুঝতে পারবেন, যদি নিজের হাতে ধরলে আরো বেশি বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল পাবেন।
ফকির ব্র্যান্ডের মাল কিন্তু অনেক জনপ্রিয় এবং এটার কিন্তু সুনাম অনেক।
যে এই মালটা আপনার বাজারের মধ্যে বর্তমানে জমজমের চেয়ে বেশি হিট চলতেছে অরেগেন্ডি মালটা।
হ্যাঁ হ্যাঁ,
যে গরম পড়ছে, আমাদের গরমের কারণে এই কালেকশনটা সবচেয়ে বেশি চলতেছে।
এটার স্যালোয়ার পিসটা কত গজ থাকবে?
পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে।
2.5 গজ। আর ওড়নাটা দেখেন একটু, ওড়নাটা
এই যে ওনাটা পাক্কা 5 হাত থাকবে, পাক্কা 5 হাত অরেগেন্ডির।
একবার পুরো নামাজি ওড়না।
পুরা নামাজি ওনা, একটা নামাজি ওনা যতটুকু প্রয়োজন ততটুকু আছে, 1 ইঞ্চিও কম না ইনশাল্লাহ। পাক্কা 5 হাত কথা কাজে মিল পাবেন। এই যে
ফকির ব্র্যান্ডের মালতে অনেক ভালো।
জি, আমাদের ফকির ব্র্যান্ডের মাল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার আছে। এই যে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ইয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, অ্যাভেলেবেল আছে আমাদের মাল, অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো হচ্ছে কি অরিজিনাল পাকিজার জমজম ডিজিটাল থ্রি পিস।
পাকিজার জমজম, পাকিজা কোম্পানির জমজম থ্রি পিস মাত্র
জি, মাত্র 550 টাকায়। 650 টাকার মাল মাত্র দিছি 550 টাকায়। প্রতি মালে 100 টাকা ডিসকাউন্ট, প্রতি মালে 100 টাকা ডিসকাউন্ট।
550 টাকা।
এই যে এই মালের ওড়না দেখায়, পাক্কা আড়াই গজ সালোয়ার আছে, সবকিছু ম্যাচিং থাকবে।
স্যালোয়ার পিস আছে, এই স্যালোয়ার পিসটা সুতি হবে, সুতি হবে স্যালোয়ার পিসটা।
জি, সালোয়ার ওড়না ম্যাচিং থাকবে। জি, অরিজিনাল সুতি হবে, এই যে ম্যাচিং থাকবে সবকিছু।
আর ওড়নাটা পাক্কা 5 হাত,
এই যে পাক্কা নামাজি ওড়না, এক কথা বলতে গেলে নামাজি ওড়না, পাক্কা 5 হাত। প্রতি মাল 100 টাকা ছাড়।
অনেক বড়।
এই যে আরেকটা মাল দেখাইতেছি খুলিয়া, অরিজিনাল জমজম সিলটা আমরা দেখাই দিব অবশ্যই।
অরিজিনাল জমজমটা কিন্তু কালেকশনটা খুব কম পাওয়া যায় বাজারে, কিন্তু বেশিরভাগ সব ডুপ্লিকেট থাকে।
এই যে সামনের পাট, এই যে জমজম, এই যে জমজম সিল আছে দেখাই দিই। এই যে জমজম, এই যে জমজম ডিজিটাল, ঠিক আছে।
এই দেখেন জমজম
এই যে পাক্কা পিছনের পাট,
জামাটা থাকবো একবারে ফ্রি সাইজ, যত মোটা মহিলাই হোক শরীরে লাগবে।
3.25 গজ উঠবে একবার ফ্রি সাইজ। জি জি, যত স্বাস্থ্যবান মহিলাই হোক না কেন এটা।
হ্যাঁ,
এই যে দেখেন ওন্না,
ওড়নাটা আমাদের একটু দেখান, সালোয়ার পিসটা তো সুতি থাকবে।
এই যে অরিজিনাল জমজম ওন্না, এই যে সবকিছু ম্যাচিং থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আর নামাজি ওড়না, হ্যাঁ পাকা 5 হাত থাকবে।
জি, এটার অ্যাভেলেবেল কালার থাকবো, এই যে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার থাকবে। বান্ডিলের টু বান্ডিল নিতে পারবে। এই যে
এটা 20 পিস নিলে কুরিয়ার কন্ডিশন ফ্রি।
জি, এই মালটা যদি 20 পিস শুধু জমজম মাল নেয়, কুরিয়ান চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা একটা মাল দেখাইতেছি বার্জি, ফকিরের বার্জি। এই যে দেখেন, জি, এটা মাত্র দিছি আমরা 460 টাকায়।
ফকিরের বার্জি, পাকিজা, ফকির, এগুলো কিন্তু নাম করা ব্র্যান্ড।
এই যে মাত্র দিছি 460 টাকায় ফকিরের। জি, এটার মধ্যে থাকবে কিন্তু জরি কাজ।
স্বাস্থ্যবান মেয়েদের জন্য একবার পারফেক্ট হবে। জরি কাজ থাকবে না।
জি, এটার মধ্যে জরি কাজ আছে,
এই যে দেখেন একটু জরি কাজ আছে, দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন জরি কাজ করা আছে।
সম্পূর্ণ জরি কাজ। এটা ফকিরের বার্জি মাল বলে, বার্জি মাল মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা অ্যাভেলেবেল মাল থাকবে।
460 টাকা। হ্যাঁ,
যে অ্যাভেলেবেল মাল থাকবে, পাক্কা 5 হাত।
এই যে অ্যাভেলেবল থাকছে। ওড়নাটা কয়া থাকবে? ওড়নাটা 5 হাত ওড়না থাকবে।
আমরা সবসময় যেহেতু নামাজি ওড়না দেখে কিনি, আমরা সবসময় ওড়নাটা সবার আগে দেখি, বডি থেকে ওড়নাটা আগে দেখি পরিপূর্ণ আছে কিনা।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন নিয়ে এলাম পাকিজা লোন থ্রি পিস।
পাকিজা এটা, এই দেখেন দর্শক বন্ধুরা পাকিজা, এই দেখেন
জি, মাত্র 520 টাকা। অরিজিনাল পাকিজা সিল আছে, এটা অরিজিনাল 6.3 কেজি বডি, ওড়না পাক্কা 5 হাত পাবে মাত্র 520 টাকা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখান একটু, ব্যাক পার্টটা।
এই যে দেখেন ব্রেক পার্ট, ওড়না, ওড়না জামা প্যান্ট সবকিছু ম্যাচিং পাবেন।
হাতাটা মাঝখান থাকবে না, হাতাটা নিচে না মাঝখানে, হাতাটা নিচে থাকবে।
জি জি, এই যে হাতা হাতা নিচে, এই যে মাত্র 520 টাকা।
হ্যাঁ,
অ্যাভেলেবেল কালার আছে, বান্ডেল আছে। এই যে প্রত্যেকটা কালার দেখেন, এই যে প্রত্যেকটা কালার দেখেন।
ওড়নাটা একটু দেখান আমাদের।
জি, এই যে ওড়নাটা, সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ।
আড়াই গজ থাকবে, সুতি,
জি, অরিজিনাল সুতি। এই যে দেখেন পাক্কা 5 হাত, এই যে দেখেন পাক্কা 5 হাত, পাকিজার অরিজিনাল লোন থ্রি পিস জমজম।
পাক্কা 5 হাতের একটা ওড়নাই দেখেন, পাকিজার অরিজিনাল লোন। হ্যাঁ, আচ্ছা,
জি, এই যে আমাদের আরেকটা কালেকশন নিয়ে আসছি, এই যে মালহার।
মালহার।
জি, মাত্র 420 টাকা মালহার। এই যে অরিজিনাল মালহার, এই যে মালহার ছিল আছে, সবকিছু আছে।
হুম
মালহার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে পেডির পেডি, যদি পেডির পেডি নেন মাত্র মাত্র 420 টাকা।
হুম মাত্র 420 টাকা।
জি, মাত্র 420 টাকা।
আর যদি 20 পিস নাই?
যদি 20 পিস না সেক্ষেত্রে 20 টাকা ছাড়, 400 টাকা।
400 টাকা।
জি, ইয়ার মাঝখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
20 টাকা ছাড় আরও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই যে জমজম এক গ্রেড মাল মাত্র 650 টাকা, জমজম এক গ্রেড।
হ্যাঁ, এ গ্রেডের মাল। হ্যাঁ, এই যে এগুলা।
জি, এইগুলো অ্যাভেলেবেল আছে, মাল প্রচুর পরিমাণ আছে। জি, আমরা ভিডিও বড় করবো না, যারা যারা ব্যবসার ক্ষেত্রে ধারণাও নিতে চান।
আর এটা কি আড়ি কাজের থ্রি পিস? এটা
জি, মাত্র 650 টাকা। জি, এটা অরিজিনাল পাখিরা আরি গাছের জমজম এক গ্রেড মাল।
হুম
আরির মধ্যে এটার মধ্যে বাজার সাড়ে বাজার দিচ্ছে 750 টাকা, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে মাত্র 620 টাকা।
620 টাকা।
620 টাকা আরি পাকিজা অরিজিনাল।
আর 20 পিস নিলে
20 পিস নিলে মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা দিয়ে দিলাম।
কুরিয়ার কন্ডিশন ছাড় দেবেন না,
কুরিয়ান কন্ডিশন, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট দিতে পারতেছি না, এটা আমাদের সেই ক্ষেত্রে লস হয়ে যাইতেছে।
তাই না?
জি, মাত্র 600 টাকা আরি কাজ মাল।
আচ্ছা আচ্ছা,
এটা কাজ করা থ্রি পিস দিতেছি মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা কাজ করা। জি, এই যে অরিজিনাল স্ল্যাব কটন কাজে কাজ আছে প্রত্যেকটা মালের মধ্যে।
ওনার মতো কাজ করা আছে।
জি, ওনার মধ্যে অবশ্যই কাজ থাকবে, কাজ তার আমাদের ওনার জামা ওনা সবসময় মিল থাকবে।
ওনাটা কয় হাত থাকবে? এটা 5 হাত, পাক্কা 5 হাত ওনা, পুরো ওনাতে কাজ করা আছে।
এই যে 5 হাত, এই যে ওনাটা পাঁচ দেন, আসলে আমাদের কাজ করা আমাদের 100% গ্যারান্টি। এই যে অ্যাভেলেবেল মাল আছে, এই যে
ওই বান্ডেল বাঁধা ওইগুলো কি একই থ্রি পিস? এটা এই বান্ডেল বাঁধাগুলো, হ্যাঁ, মাত্র 430 টাকা।
সব একই থ্রি পিস, সব একই থ্রি পিস। জি, মাত্র 430 টাকা দিয়ে দিলাম, 430 টাকা। এই যে 430 টাকা।
আর যদি 20 পিস না সেক্ষেত্রে কোনো ছাড় আছে?
20 পিস নিলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ডেলিভারি চার্জ ফ্রি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল মাল আছে, প্রত্যেকটা মালই দেখে ভিডিও বড় করবো না। যারা যারা ব্যবসার ধারণা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের সাথে কথা বলেন। মনে হয় বুঝতে চান অবশ্যই আমাদের কাছ থেকে বুঝতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনার শপের লোকেশনটা আর একবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী বজলুর রহমান ভুইয়া মার্কেট।
হ্যাঁ, দোকানের নাম সানি রবেন বস্ত্রবিতান।
যে সানি রবিন বস্ত্রবিতান, আমাদের দোকান নিচে তলায় আছে, উপরের তলায় আছে। আমাদের কাছ থেকে ইন্ডিয়ান মালের থেকে দইরা সব মাল তো আর বিডুতে আমরা দেখাই না, ঠিক আছে?
সরাসরি আসবেন।
এই বিডু দিয়ে আমরা সবসময় মাল বিক্রি করতাম এই বাজারের মধ্যে। আমরাই একসময় যারা যারা পুরান কাস্টমার আছেন আমার এই মুখটা চিনবেন, ঠিক আছে? কথা কাজে মিল পাইছেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে ইন্ডিয়ান মালের তো যে কোনো মাল কোন সব মাল পাবেন। সব মাল আমরা বিডুতে আসলে দেখাই না, আমাদের যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন সেক্ষেত্রে আমাদের মাল দেখতে পারবেন। আমাদের গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে।
শেষ করে।